সবাই কেমন আছেন? আশা করি প্রত্যেকে ভালো আছেন। ইতিমধ্যে অক্টোবর মাসের টাকা লক্ষ্মীর ভান্ডার সহ বিভিন্ন বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, তপশিলি বন্ধু, জয় জোহার বিভিন্ন প্রকল্পের টাকা ব্যাংকের অ্যাকাউন্টে ঢুকে গেছে। লক্ষ্মীর ভান্ডার সহ বিভিন্ন প্রকল্পের টাকা আজকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পাঠিয়ে দিয়েছেন প্রত্যেকের ব্যাংকের খাতায়। যেটা জানানো হয়েছিল অক্টোবর মাসের প্রথম উইকেই দেওয়া হবে, সেটাই কিন্তু প্রথম উইকেই দেওয়া হলো। তো এক্ষেত্রে আপনাদেরকে জানাবো আজকের এই ভিডিওর মাধ্যমে লক্ষ্মীর ভান্ডার সহ বিভিন্ন প্রকল্পের টাকা কত টাকা দেওয়া হয়েছে। এছাড়াও আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এই কারণেই যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে যারা নতুন আবেদন করেছেন তাদের ক্ষেত্রে সরাসরি প্রমাণস্বরূপ দেখাবো তারা কবে টাকা পাবেন। এর পাশাপাশি যারা বার্ধক্য ভাতার জন্য, বিধবা ভাতার জন্য আবেদন করেছেন তারা কবে টাকা পাবেন, সমস্ত প্রুফ নিয়েই কিন্তু আজকের এই ভিডিও হবে। তাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভিডিও ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রথমত আপনাদেরকে যে বিষয়টি দেখাবো সেটা হচ্ছে লক্ষ্মীর ভান্ডারের প্রুফ, তারপর বাদবাকি কিন্তু বিষয়গুলো আপনাদেরকে জানাবো। দেখুন, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া হয়েছে। তো এই টাকা দেখছেন যে গত মাসে দেওয়া হয়েছে, 3 তারিখে টাকা এসেছিলো গত মাসে, 3/9/25, এটা হচ্ছে গত মাসের টাকা। এবং গত মাসে টাকা এসেছিলো 3 তারিখে এবং এই মাসে এসছে 4 তারিখে, অর্থাৎ গতকালকে শনিবার কিন্তু টাকা চলে এসেছে ব্যাংকের অ্যাকাউন্টে। তো দেখতে পাচ্ছেন এটা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা প্রতি মাসের মতো এই মাসেও এসেছে 4:35 নাগাদ। এরকমই কিন্তু সময়ে প্রত্যেকটা জেলাতে টাকা দেওয়া হয়েছে গতকালকে। এবার আপনাদেরকে দেখাই লক্ষ্মীর ভান্ডার যারা নতুন আবেদন করেছেন তাদের ক্ষেত্রে কবে টাকা পাবেন। দেখুন, লক্ষ্মীর ভান্ডার নতুন যারা আবেদন করেছেন দুয়ারে সরকার ক্যাম্পে বা গত এক বছরে মানে 2025 সালে প্রথম থেকেই যারা আবেদন করেছেন তাদের ক্ষেত্রে এরকমভাবে সিস্টেম আছে, অর্থাৎ তাদের স্ট্যাটাস কিন্তু এরকম আছে। প্রথমত তাদেরকে বলি যে তাদের যখন লক্ষ্মীর ভান্ডার জমা করেছিলেন, এটা হচ্ছে ফেব্রুয়ারি মাসে 2025-এ জমা করা হয়েছিল 10 তারিখে। তারপর দেখছেন 18/8/2025, মানে এই যে 2 মাস হলো, মানে গত মাস তার আগের মাসে এটা কিন্তু অ্যাপ্রুভ করা হয়েছে। এবার এর যে ফাইনাল অ্যাপ্রুভাল সেটা কিন্তু এখনও পর্যন্ত ডিস্ট্রিক্ট থেকে দেওয়া হয়নি, তবে ভেরিফাই করা হয়েছে বিডিও অফিস থেকে। তো এখান থেকে আশা করা যাচ্ছে আগামী ডিসেম্বর নাগাদ, যেহেতু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে আগামী ডিসেম্বরে লক্ষ্মীর ভান্ডার নতুনদের টাকা দেবেন, সেহেতু আশা করা যাচ্ছে লক্ষ্মীর ভান্ডার নতুন আগামী ডিসেম্বর মাস থেকে পেয়ে যাবেন। তো যারা কমেন্ট করেন বারবার তাদের ক্ষেত্রে জানিয়ে দিলাম। এবার দেখুন এখানে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের প্রতি মাসে মাসে যারা টাকা পান তাদের ক্ষেত্রে, প্রতি মাসে মাসে যারা টাকা পান বা এই মাসেও পেলেন, তো তাদের ক্ষেত্রে দেখুন অক্টোবর মাসের টাকা পেমেন্ট আন্ডার প্রসেস আছে। এই অক্টোবর মাসের টাকা কিন্তু প্রত্যেকের অ্যাকাউন্টে গতকাল টাকা দেওয়া হয়েছে। তো সবাই কিন্তু আপনারা ব্যাংকের অ্যাকাউন্ট চেক করুন, আপনারা কিন্তু টাকা পেয়ে গেছেন। যাদের পেমেন্ট আন্ডার প্রসেস আসছে না তাদের অন্য কোনো সমস্যা থাকতে পারে, যদি থেকে থাকে কমেন্টে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এবার আপনাদেরকে দেখাচ্ছি old age pension. Old age পেনশনের ক্ষেত্রে দেখতে পাচ্ছেন যে এই মহিলা প্রতি মাসে মাসে কিন্তু old age pension এর টাকা পান এবং জুন মাস, জুলাই মাস, অগস্ট মাস, সেপ্টেম্বর মাস প্লাস অক্টোবর মাস, এই অক্টোবর মাসেও টাকা কিন্তু পেমেন্ট আন্ডার প্রসেস করা হয়েছে এবং গতকাল এই ব্যক্তিরও টাকা চলে এসেছে। তো এবার দেখাচ্ছি আপনাদেরকে যে এই old age pension এর ক্ষেত্রে যারা নতুন আবেদন করেছেন বা গত 6 মাস 7 মাস আগে বা 1 বছর আগে যারা আবেদন করেছেন তাদের ক্ষেত্রে দেখুন, যারা 6 মাসের আগে আবেদন করেছেন তাদের স্ট্যাটাসে কি পরিবর্তন আসছে সেই বিষয়টি দেখে নিন। এখানে যারা old age pension এর জন্য আবেদন করেছেন গত 6 মাসের আগে, তাদের কিন্তু স্ট্যাটাসে এই পরিবর্তন আনা হয়েছে। দেখতে পাচ্ছেন ভেরিফাইড এবং অ্যাপ্রুভাল পেন্ডিং। এই অ্যাপ্রুভাল পেন্ডিং হয়ে আছে, যখন অ্যাপ্রুভাল দেওয়া হবে তখন কিন্তু আপনাদের টাকা অ্যাকাউন্টে চলে আসবে এবং ভিউ করলে আপনি সমস্ত মাসের ডিটেলস দেখতে পাবেন। এবং কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে আপনি আবেদন করেছেন তারপর রিজেক্ট হয়ে গেছে, এইভাবে রিজেক্ট দেখাচ্ছে। তো এরকম রিজেক্টেড যদি দেখায় তাহলে আপনি টাকা পাবেন না। আপনার এরকম যদি অ্যাপ্রুভাল পেন্ডিং দেখায় তাহলে টাকা পাবেন। এবার আপনাদেরকে দেখায় যারা সদ্য এই বার্ধক্য ভাতা বা বিধবা ভাতা প্রকল্পে সদ্য যারা আবেদন করেছেন, মানে দুয়ারে সরকার আবেদন করেছেন গত মাস দুয়েক আগে, এবং যারা এখনও যারা আবেদন করছেন তাদের ক্ষেত্রে তাদের স্ট্যাটাসটা কেমন দেখাচ্ছে, তো এর জন্য আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এখানে দেখতে পাচ্ছেন যে আপনাদেরকে অ্যাপ্লাইড ভেরিফিকেশান পেন্ডিং, তো এই ভেরিফিকেশান পেন্ডিং হয়ে আছে, অর্থাৎ যারা সদ্য আবেদন করেছেন তাদের ক্ষেত্রে ভেরিফিকেশান পেন্ডিং রয়েছে, তাদের এখনও পর্যন্ত বিডিও অফিসে ভেরিফাই হয়নি। তো আশা করছি বুঝতে পেরেছেন আজকের এই ভিডিওর মাধ্যমে সমস্ত বিষয় আপনাদেরকে জানালাম যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা নিয়ে, বার্ধক্য ভাতার টাকা নিয়ে, এরপরে আপনাদেরকে বিধবা ভাতার টাকা নিয়ে, সমস্ত কিছু প্রকল্পের এক কথায় ভাতা প্রকল্পের যত ভাতা প্রকল্প রয়েছে সরকারের সব প্রকল্পের টাকা কিন্তু অ্যাকাউন্টে চলে এসেছে। আপনারা অবশ্যই ব্যাংকের অ্যাকাউন্টে গিয়ে দেখুন আপনাদের টাকা এসেছে, আপনারা কিন্তু তুলতে পারবেন। আশা করছি বুঝতে পেরেছেন আজকের এই ভিডিওর মাধ্যমে। যদি ভিডিও ভালো লাগে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে সমস্ত খবরাখবর আমাদের এই চ্যানেল থেকে সবার আগে আপনার কাছে পাওয়ার জন্য।